লেবার ফোর্স সার্ভে অনুযায়ী Bangladesh এর শ্রমশক্তির পরিমাণ সাত কোটি সাঁইত্রিশ লক্ষ এবং এই শ্রম শক্তিটা বিভক্ত হয়ে আছে, আমরা একটা বেসরকারি হিসেবে দেখেছি প্রায় চারশো পাঁচ ধরনের কাজে। এর মধ্যে সরকার মজুরি বোর্ড গঠন করেছে ছেচল্লিশটা সেক্টরে, বাকিগুলো মজুরি বোর্ডের আওতার বাইরে। তার মানে তারা কাজে আছে, স্বীকৃতিতে নাই। আচ্ছা, দুই নম্বর হলো আমাদের দেশের সমস্ত চিন্তাটা হয় ফর্মাল সেক্টরের ওয়ার্কারদের নিয়ে। তাদের পরিমাণ হচ্ছে আমাদের শ্রমশক্তির মাত্র পনেরো শতাংশ, বাকি পঁচাশি শতাংশ তারা এই মানে যেটা আনুষ্ঠানিক খাত থেকে তাদেরকে দূরেই সরিয়ে রাখা হয়েছে, প্রায় উপেক্ষিত। তিন নম্বর যে বিষয়টা হচ্ছে, এর মধ্যে যে কাজগুলো সমাজের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সেই কাজগুলোর অপমান সবচেয়ে বেশি। যেমন ধরুন, সমাজের সবচেয়ে বেশি প্রয়োজন পরিচ্ছন্নতা কর্মীর, সবচেয়ে বেশি নিপীড়ন এবং অবমাননা তাদের উপরে। গৃহ থাকলে গৃহকর্মী থাকবে, এবং গৃহকর্মী হচ্ছে সমাজের মধ্যে সবচেয়ে অবহেলিত। শুধু গৃহকর্মী অবহেলিত না, গৃহে যারা কাজ করেন সে নারীরাও কিন্তু অবহেলিত। সমাজে কৃষি ছাড়া চলবে না, ফলে আমরা চাষা বলে গালি দিতে পছন্দ করি। এবং সমাজে শ্রমিক না হলে সমাজের উৎপাদন চলে না, আমরা শ্রমিকদেরকে কখনো কখনো উপেক্ষা করি, কখনো কখনো অবজ্ঞা করি। তাহলে এটা হলো একটা সোশ্যাল সাইকি, মানে একটা সমাজের সমাজের মনস্তত্ত্ব যে যার শ্রমে ঘামে সরকার সমাজটা টিকে আছে তাদেরকে পায়ের নিচে রাখার একটা মানসিকতা আছে। Bangladesh এর বিবেচনায় শ্রমশক্তির একটা বড় অংশ কিন্তু গৃহকর্মে যুক্ত আছে। কোনো কোনো জরিপে বলছে বিশ লক্ষ, কেউ কেউ বলছে এটা পরিমাণ চল্লিশ লক্ষ হয়ে যেতে পারে। চল্লিশ লক্ষ কাজ যদি করে যে মানুষরা, তাদের কথা যদি বাদও দিই, কনজারভেটিভ মানে একটা সংরক্ষণ হিসাবশীল হিসাবও যদি ধরি, সেই হিসাব অনুযায়ী যদি বিশ লক্ষ আমাদের গৃহকর্মীর কথা চিন্তা করি, এই সমাজে তাদের প্রত্যক্ষ অবদান কতটুকু, এই সমাজে তাদের পরোক্ষ অবদান কতটুকু? এবং তারা সরকারকে প্রায় তিন হাজার কোটি টাকা ভ্যাট হিসাবে দেয়, আর্থিক মূল্য প্রত্যক্ষভাবে। আর পরোক্ষভাবে যদি দেখি, এই গৃহকর্মীরা ছাড়া কিন্তু একজন সচিবালয়ের কর্মকর্তাও কাজ করতে পারবেন না, একজন ডাক্তার তার পেশায় মনোযোগ দিতে পারবেন না, একজন শিক্ষক তার শিক্ষকতা ঠিকমতো করতে পারবেন না। এমনকি সমাজের যে সেক্টরেই কাজ করতে যান না কেন, একজন গৃহকর্মী আছে বলে তার নীরব ভূমিকা অন্যদেরকে সরব ভূমিকায় সহযোগিতা করে, কিন্তু তারা নীরবে থেকে যাচ্ছে। আমরা শ্রম সংস্কার কমিশন সেই কারণে শুরু করেছিলাম, প্রথম যে দুইটা অংশের মানুষের সঙ্গে মত বিনিময়ের মধ্যে দিয়ে শ্রম সংস্কার কমিশন কাজ শুরু করেছিল, সেই দুটার একটা ছিল পরিচ্ছন্নতা কর্মী আর একটা ছিল গৃহকর্মী। আমরা এই দুটো খাতকে সমাজের সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে অবহেলিত, সবচেয়ে অসম্মানিত এবং সবচেয়ে উপেক্ষিত, এদেরকে আমরা সমাজের স্বীকৃতির জায়গাটা নিয়ে আসতে চেয়েছি এবং যে কারণে আমরা শ্রম সংস্কার কমিশন মনে করেছি এটা সমাজের একটা অবজ্ঞা আছে, রাষ্ট্রের একটা অবহেলা আছে এবং আমাদের যে এই খাতের সঙ্গে যুক্ত যারা তাদের সংগঠিত হওয়ার দুর্বলতা আছে। তাহলে অবজ্ঞা, উদাসীনতা এবং দুর্বলতা তিনটা মিলে এই খাতটাকে জটিল করে রেখেছে। একজন শ্রম দেওয়ার মানুষ হিসেবে, মর্যাদা সম্পন্ন মানুষ হিসাবে তার কাজের মর্যাদা, তার মজুরির নিশ্চয়তা, তার কর্মকালীন সুরক্ষা এবং কর্ম অবসানে তার বাকি জীবনের নিশ্চয়তা, সমস্ত কিছুই আমরা এই শ্রম কমিশনের সুপারিশে অন্তর্ভুক্ত করার চেষ্টা করব। আইএলও কনভেনশন অনুসমর্থন করলে আইন তৈরি করার একটা নৈতিক বাধ্যবাধকতা থাকে, ফলে ওটা যেহেতু অনুসমর্থন করেনি, ফলে আইন তৈরি করার বাধ্যবাধকতা নেই। Bangladesh এ একটা দুই হাজার পনেরো সালে গৃহকর্মীর মানে সুরক্ষা নীতিমালা হয়েছে, কিন্তু আমরা সবাই জানি নীতিমালা একটা সদিচ্ছা, নীতিমালার উপর ভিত্তি করে আইন তৈরি হয়, আর আইনকে প্রয়োগ করতে গিয়ে বিধিমালা লাগে। তাহলে নীতিমালা, আইন এবং বিধিমালা এই তিনটার সমন্বয়ে কিন্তু একটা আইন কার্যকর হয়। তা আমাদের শুধুমাত্র সুরক্ষা নীতিমালাটা ঘোষণা করা হয়েছে, এখন এই ব্যাপারে কিছু করা হয়নি। তাহলে বোঝা যাচ্ছে যে রাষ্ট্র এই ব্যাপারটাতে এখনো অতটা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করছে না। আর সমাজ সে আসলে ভয় পায়। সমাজ ভয় পায় দুই জায়গায়। একটা ভয় পায় যে তাদেরকে আইনের আওতায় নিয়ে এলে তারা কি মজুরির দাবিতে তাদের কণ্ঠটা সোচ্চার করবে, তখন কি যখন তখন কাউকে ছাঁটাই করার ক্ষেত্রে সমস্যা হবে, তখন কি তার অন্যান্য অধিকারগুলো দিতে হবে। ফলে অধিকার না দেওয়ার যে মানসিকতা আছে সেখান থেকেও কিন্তু একটা প্রবণতা থাকে যে ওদেরকে অধিকার না দিয়ে কতখানি ওদেরকে কাজে লাগানো যায়। এটা হলো সমাজের একটা সুবিধাবাদী মানসিকতাও আছে। তৃতীয়ত যেটা আছে যে অনেক ক্ষেত্রে রাষ্ট্র যদি অন্তর্বর্তীকালীন দায়িত্বটা না নেয়, কোনো কোনো ক্ষেত্রে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো ভাবতে পারে যে আমরা নিজেরাই সংসার চালাতে আমাদের সমস্যা হয়ে যায়, ফলে একজন গৃহকর্মীকে তার প্রয়োজনীয় বেতন মজুরি দিয়ে কি আমরা কাজে নিয়োগ করতে পারবো। ফলে এই ক্ষেত্রে একটা আর্থিক বিষয়টা চলে আসে। ফলে এই ক্ষেত্রে রাষ্ট্রের প্রথমে আমাদের শ্রম আইনের যে ভূমিকায় বলা ছিল এই আইন সকল শ্রমিকের জন্য প্রযোজ্য হবে, কিন্তু রাষ্ট্র যখন আইন করলো শ্রম আইন একের চারের একটা উপধারায় বলল গৃহকর্মীরা শ্রম আইনের সুরক্ষার মধ্যে পড়বে না। আমরা এখন পর্যন্ত গৃহকর্মীদেরকে আইনি সুরক্ষার মধ্যে আনতে পারিনি। ফলে আইনে রাষ্ট্র প্রথমে সুরক্ষা দেয়নি। আইনে সুরক্ষা না দিলে অধিকারের সুরক্ষা কথা শুধু কথার কথা থেকে যায়। সেই কারণে আমরা মনে করি রাষ্ট্র এখানে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে না এবং সমাজের মধ্যেও এই পেশার তারা গুরুত্বকে স্বীকৃতি দিচ্ছে না, কিন্তু এই পেশার প্রয়োজনীয়তা প্রতিদিন তারা উপলব্ধি করে। তো প্রয়োজন সেবাটা গ্রহণ করবে কিন্তু স্বীকৃতিটা দেবে না, এই অদ্ভুত একটা মনস্তাত্ত্বিক জটিলতা আছে আমাদের সমাজের মধ্যে। এটা ভাঙতে পারে আইন, এটা সদিচ্ছা দিয়ে ভাঙা যাবে না, এটা আইন দিয়ে ভাঙতে হবে। কিন্তু রাষ্ট্র সে আইন তৈরি করার ক্ষেত্রে প্রচণ্ড উদাসীন, অবহেলা দেখাচ্ছে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্র এটাকে একটু মানে পাশ কাটিয়ে যাওয়ারও চেষ্টা করছে, যে কারণে এখনও আমরা এটাকে আইনে অন্তর্ভুক্ত করতে পারিনি। প্রথমত আইন যখন তৈরি হয়, আইনের কিন্তু প্রথম যেটা নীতি থাকা উচিত, আইন তৈরিরও নীতি থাকা উচিত যে আমি সমাজের মানুষের অধিকারের সুরক্ষা দেওয়ার জন্য আইন করছি, নাকি সমাজের মানুষকে বঞ্চিত করার জন্য আইন করছি। আমি সমাজের সকল মানুষকে এই আইনের আওতায় আনছি, মানে আইনটাকে সার্বজনীন করছি, নাকি আইনটাকে আমি নির্দিষ্ট মানুষের জন্য করছি। তা আমরা মনে করি আমাদের স্বাধীনতার মূল কথার মধ্যে এটা ছিল, আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার চেয়েছি। তাহলে আমাদের সাম্যের যেখানে যেখানে ঘাটতি আছে, মানে যেখানে বৈষম্য আছে, যেখানেই সুবিচার নাই, সেখানেই আমাদের নজরটা দেওয়া দরকার ছিল। ফলে রাষ্ট্র এখানে কিন্তু তার ঘোষিত দায়িত্ব পালন করে নাই। এটা হলো রাষ্ট্রের দিক। আর সমাজের দিকে কিন্তু সমাজের প্রয়োজনটা দিনের পর দিন বাড়ছে। এখন এমন কোনো পরিবার পাওয়া যাবে না যে পরিবারের কর্মজীবীরা তারা গৃহকর্মীর প্রয়োজনটা অনুভব করে না। ফলে গৃহকর্মীকে সে প্রয়োজন অনুভব করে, কিন্তু গৃহকর্মীদের জন্য প্রয়োজনীয় সুরক্ষা দেওয়ার প্রয়োজনটা সে বোধ করে না। তিন নম্বর হচ্ছে যে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাটাই এমন, এমন একটা অর্থনৈতিক বৈষম্য আমাদের সমস্ত ক্ষেত্রে আছে যে যারা মাঝারি আয়ের রোজগার করে তারাও প্রতি মুহূর্তে চিন্তায় থাকে সংসারটা চলবে কেমন করে। ফলে সে সংসারের কাজের জন্য তার, আপনারা যেটা বলেছেন যে কেয়ার ওয়ার্ক, মানে কাজের সহযোগী বা কাজের সহায়তা করছে, যে সহায়তা তাদের প্রয়োজন, কিন্তু সহায়তা নেয়ার জন্য তাকেও যে তার প্রতি আর্থিক দায়িত্বটা পালন করা দরকার, সেই ক্ষেত্রে তারা আবার অতখানি সক্ষমতা নাই। ফলে তার প্রয়োজন অনুভব করে কিন্তু সে আবার সক্ষমতা অর্জন করে নাই। এখানেও একটা মনস্তাত্ত্বিক একটা জটিলতা আছে। তো সব মিলিয়ে আমরা মনে করি যে সমাজের সকল মানুষের স্বীকৃতি, সুরক্ষা, এটা দায়িত্ব তো রাষ্ট্রের। রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেবে শ্রমিক হিসাবে, রাষ্ট্র তাদেরকে সুরক্ষা দেবে শ্রমিক হিসাবে। স্বীকৃতি দেওয়ার জন্য তার ডিক্লারেশন লাগবে, আর সুরক্ষা দেওয়ার জন্য আইন লাগবে। তা আমাদের এই দুটারই ক্ষেত্রে একটা ঘাটতি আমরা লক্ষ্য করছি।
অক্সফামের একটা সাধারণ কাজ আছে যে বঞ্চিত শ্রমজীবী মানুষের পক্ষে তারা কাজ করে। শ্রমজীবীরা বঞ্চিত হয় দুইভাবে, একটা হলো সে মজুরি না পাওয়ার কারণে বঞ্চিত হয়, আর হলো মজুরি না পাওয়ার কারণে সমাজের অন্যান্য অধিকার থেকেও বঞ্চিত হয়। আমরা যেটা মনে করি যে সমাজের প্রতিটি অংশের মানুষকে এগিয়ে নিয়ে গেলেই কিন্তু সমাজটা আসলে এগিয়ে যায়। আমাদের এসডিজি গুলো বলা আছে না, কাউকে পিছনে রাখা হবে না, কাউকে পিছনে ফেলে সবাই এগিয়ে যেতে পারবে না। তো আমাদের এখানে সমাজের মনস্তত্ত্ব আছে প্রতি মুহূর্তে অন্যকে পিছে ফেলে নিজে এগিয়ে যাওয়ার। এই মনস্তত্ত্বটা পাল্টাবার জন্য কখনো কখনো আন্দোলন লাগে, কখনো কখনো আইন লাগে। আন্দোলনের মধ্য দিয়ে দাবির যৌক্তিকতাটা তৈরি হয়, আর আইনের মধ্য দিয়ে দাবিটা সুরক্ষিত হয়। আমরা মনে করি এই কাজগুলো একটা সমন্বিত রূপ হিসেবে ইতিমধ্যে একটা দাবি তৈরি হয়েছে যে গৃহকর্মীদের আইনি স্বীকৃতি চাই, গৃহকর্মীদের আইনি সুরক্ষা চাই, গৃহকর্মীদের অধিকারের নিশ্চয়তা চাই। ফলে আমরা মনে করি এটা সমন্বিত ক্রিয়ার ফল হিসেবে এই দাবিটা এখন উচ্চারিত হচ্ছে। আমরা আমাদের কার্যপরিধি ঠিক করেছি। আমরা সেই কার্যপরিধির মধ্যে শ্রমিকের অধিকার, আইনি অধিকারের কথা যেমন বলবো, শ্রমিকের সুরক্ষার কথা যেমন বলবো, শ্রমিকের সামাজিক নিরাপত্তা। সামাজিক নিরাপত্তার মধ্যে দুই ধরনের আছে, একটা হলো কর্মক্ষেত্রের নিরাপত্তা, যে দুর্ঘটনাজনিত নিরাপত্তা কিংবা অসুস্থতাজনিত নিরাপত্তার কথা বলবো, আর আরেকটা হচ্ছে তার বৃদ্ধ বয়সের নিরাপত্তা কথা বলবো। আমরা মাতৃত্বকালীন সুরক্ষার কথা বলবো। আমরা এইখানে আরও কয়েকটা বিষয় আমরা নিয়ে আসবো, সেটা হলো আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক যে সমস্ত নীতি এবং বিধিমালা আছে সেগুলোর সঙ্গে মানে পরিপূরক আমাদের একটা আইনি কাঠামো তৈরি করার কথা বলবো। আর সবচেয়ে বড় যে বিষয়টা আমরা নিয়ে আসব, যে কাজ হবে মর্যাদার অংশ, মজুরি কোনো ভিক্ষা নয়, মজুরি হচ্ছে তার শ্রমের ফলে প্রাপ্য। তাহলে কাজকে মর্যাদা হিসাবে দেখা আর মজুরিকে তার অধিকার হিসেবে দেখা, সেই লক্ষ্যে আমাদের সুপারিশগুলো তৈরি হবে। এবং আজকে যে শ্রম দিচ্ছে, একদিন যার শ্রম দেওয়ার ক্ষমতাটা কমে যাবে, সমাজে সে অসহায় এবং উপেক্ষিত হিসেবে থাকবে না, সমাজ তার দায়িত্বটা নেবে। এইরকম একটা যেটা সোশ্যাল সিকিউরিটি বা সামাজিক নিরাপত্তা, সেই বিষয়টা আমরা এখানে নিয়ে আসবো। তাহলে কাজের অধিকার, কাজের স্বীকৃতি, মজুরির অধিকার, মজুরির ন্যায়সঙ্গত মজুরি প্রাপ্তি নিশ্চয়তা করা দেয়া, কর্মক্ষেত্রে সুরক্ষা, কর্মক্ষেত্রে দুর্ঘটনায় নিপতিত হলে তার ক্ষতিপূরণ এবং তার পুনর্বাসন, এবং ওল্ড এজ বেনিফিট বলবা মানে বৃদ্ধ বয়সের সুরক্ষা, আর মাতৃত্বজনিত তার যত ধরনের সুরক্ষা আছে, এইটাই হচ্ছে আমাদের পুরো কাজের পরিমণ্ডলটা থাকবে।
শ্রমশক্তি হচ্ছে সাত কোটি সাঁইত্রিশ লক্ষ, এর মধ্যে ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত শ্রমিকের সংখ্যা মাত্র চৌত্রিশ লক্ষ, বাকিরা কিন্তু ট্রেড ইউনিয়নের অধিকারে এখন পড়ে নাই। আচ্ছা, আমাদের ফর্মাল মানে প্রাতিষ্ঠানিক খাতে শ্রমিকের সংখ্যা পনেরো শতাংশ, অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিকের সংখ্যা হচ্ছে পঁচাশি শতাংশ। তার মানে পঁচাশি শতাংশ শ্রমিক, তাদের তো কোনো আইনি সুরক্ষাই নাই। আচ্ছা, আমাদের এখানে শিল্প প্রতিষ্ঠানের সংখ্যা বড় আকারের প্রায় ছেচল্লিশ হাজারের মতো, আর যদি যেখানে ইউনিয়ন করতে পারে এইরকম যদি হয় সেটার সংখ্যা প্রায় দুই লক্ষের মতো, কিন্তু আমাদের ট্রেড ইউনিয়নের সংখ্যা মাত্র দশ হাজার। ফলে আমাদের ট্রেড ইউনিয়ন হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের মাত্র ফাইভ পার্সেন্ট, শ্রমিকরা হচ্ছে আমাদের যে পরিমাণ শ্রমিক আছে তার মাত্র ফোর টু ফাইভ পার্সেন্ট, চার থেকে পাঁচ শতাংশ মানুষ তারা ট্রেড ইউনিয়নের আওতার মধ্যে আছে। ফলে শ্রমিকরা যে কত অসংগঠিত এটা বোঝা যায়। আর অসংগঠিত শ্রমিক মানেই তো অসহায়। তারা হঠাৎ করে একটা বিক্ষোভ তৈরি করতে পারবেন, তাৎক্ষণিক একটা হয়তো বিক্ষোভে ফেটে পড়তে পারবেন, কিন্তু একটা লাগাতার আন্দোলন করার জন্য তাদের দাবিটা যুক্তিসঙ্গতভাবে উপস্থাপন করার মতো সক্ষমতা তাদের থাকে না। ফলে আমরা এটা দেখেছি যে আমাদের মালিকরা শক্তিশালী, তাদের পুঁজির শক্তি আছে, রাষ্ট্র তাদেরকে সহায়তা করে, তাদের সংগঠন শক্তিশালী, ফলে এই তিন শক্তিতে তারা বলিয়ান হয়ে যায়। আর শ্রমিকদের একমাত্র শক্তি হচ্ছে তাদের সাংগঠনিক শক্তি। শ্রমিকরা সাংগঠনিকভাবে দুর্বল, কখনো কখনো বিভক্ত, এবং এই সংগঠন পরিচালনা করবার জন্য যে আইনি সুরক্ষা দরকার সেই জায়গায়ও নানা ধরনের বিধিনিষেধ থাকে। ফলে এটা হয়ে গেছে একটা অসম পরিস্থিতি। এ যাবৎকাল যে সরকারি ক্ষমতায় ছিল তারা প্রত্যেকেই শ্রমিক আন্দোলনের মধ্যে ষড়যন্ত্র খুঁজেছে, কিন্তু কেউই কিন্তু ষড়যন্ত্র খুঁজে পায়নি, খুঁজেছে। তার মানে ষড়যন্ত্র এই ট্যাগ দেওয়াটা খুব সহজ কাজ, কিন্তু মূল যেটা খোঁজা উচিত ছিল যে তিন মাস মজুরি বাকি থাকলে শ্রমিকরা আন্দোলনে নামবে না। এখন শ্রমিকরা নামছে তাদের যুক্তিসঙ্গত দাবিতে, সেইখানে কেউ কেউ মদত দিতেও পারে, কিন্তু যদি আমি মদত দেওয়াটাকে প্রধান করে তাদের সংকটটাকে আড়াল করার চেষ্টা করি, তাহলে কোনোদিনই কিন্তু এই অসন্তোষের ভীতি থেকে সরকার বাঁচতে পারবে না। শ্রম খাতের অসন্তোষকে অনেকখানি নিয়ন্ত্রণ করা সম্ভব। লাঠি দিয়ে শ্রমিকদেরকে, অভুক্ত শ্রমিকদেরকে নিয়ন্ত্রণ করা যায় না। তো এই সমস্ত দোষ চাপানোর খেলার মধ্য দিয়ে শ্রমিকদের অধিকারটা নিয়ে যেন ছিনিমিনি খেলা না হয়, সেটা একটু দেখতে হবে। আর পৃথিবীর যে কোনো দেশেই দেখবেন যে যে কোনো দেশেই যেহেতু আমরা একটা গ্লোবাল ভিলেজে আছি, একজনের স্বার্থের সঙ্গে আরেকজনের স্বার্থ নানাভাবে জড়িত থাকে। ফলে দেশের মধ্যে যদি অসন্তোষ থাকে, বাইরের যে কেউ সেখানে নাক গলানোর একটা সুযোগ পেয়ে যায়। ফলে দেশের অসন্তোষটা দূর করাটাই হচ্ছে প্রধান কাজ, বাইরের নাকের দিকে নজরটা না দিয়ে। ধন্যবাদ জানাই বণিক বার্তাকে, সমাজের সবচেয়ে অবহেলিত মানুষের দুঃখ বেদনার কথাটা আপনারা তুলে ধরছেন এবং ভবিষ্যতে তুলে ধরবেন। দুঃখের কথাটা তুলে ধরাটাই যথেষ্ট নয়, দুঃখ দূর করার সংগ্রামে মানুষকে উদ্বুদ্ধ করাটাই প্রধান কাজ। একজন একটা পত্রিকা হিসেবে আপনি সেই কাজটা করছেন। অক্সফামকে ধন্যবাদ জানাই যে Bangladesh এর এই ধরনের অধিকার বঞ্চিত মানুষদেরকে অধিকার সচেতন করা এবং তাদের অধিকারের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে তারা কাজ করছে। ফলে অক্সফাম এবং বণিক বার্তা আপনাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং শ্রম সংস্কার কমিশনের পক্ষ থেকেও ধন্যবাদ জানাই।